দার্জিলিং রক গার্ডেন যাচ্ছি, যেতে যেতে চা বাগান পড়ছে, সেই চা বাগানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। টি গার্ডেন, রক গার্ডেন যেতে আগে পরে টি গার্ডেন, আমি সেই টি গার্ডেন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেকে গেছে, কিন্তু এখানে চায়ের পাতা ছেঁড়া নিষিদ্ধ। এই যে উপরেও টি গার্ডেন, দেখুন খুব ভালো জায়গা। শুশু পেয়েছে, শুশু করছে, অঙ্কনে শুশু পেয়ে গেছে।
এই এই কেউ দেখবেন, সবাই চোখ চোখ বন্ধ করো। গার্ডেনে মানে টি তো চা পাতা তোলা নিষেধ, তা বাইরে লেখা ছিল দয়া করে টি গার্ডেনে চা পাতা তুলবেন না, এটা লেখা ছিল। তো আর তুলবো না, খালি গাছে হাত দিচ্ছি, একটু দেখছি, কিন্তু এটা খুলবো না। তো তাহলে এখানে থেকে যারা যারা চা পাত এখান থেকে যারা চা পাত আসলে এখান থেকে যারা চা পাতা তোলে তাদের বিজনেসটা একটু কম হয়ে যাবে করে, এই জন্য আমরা এখানে ঢুকে ঢুকে ফটো তুলছি। আগের বারেও আমরা যখন হোটেলে
সন্ধেবেলার দার্জিলিংয়ের ম্যালের রাস্তায় শুধু ভিড় দেখুন আপনারা। না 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 না, আমরা দাঁড়িয়ে রয়েছি এখন টাইগার হিলে, সানরাইজ দেখার জন্য এসছি। মনে হচ্ছে সানরাইজ দেখা হবে না, তার কারণ এখন বাজে হচ্ছে চারটে আটচল্লিশ, কখন উঠবে তাও ঠিক নেই। গাড়িওয়ালা বলছে পাঁচটা কুড়ির মধ্যে গাড়িতে পৌঁছে যেতে, তো আর মিনিট কুড়ি মানে আধ ঘন্টা মতো আছে এখানে। কিন্তু মানুষের ভিড় এই ভোরবেলায় পাঁচটা আটচল্লিশ বাজে, এই ভোরেই যা মানুষের ভিড় আমি দেখাচ্ছি আপনাদের। সেই কত লোক এখানে এসে দাঁড়িয়ে আছে, আপনারা দেখুন।
দেখুন এত বড় টাইগার হিলে সূর্য ওঠার উঠবে সেটা দেখার জন্য এখানে চলে এসছে। দেখতেই পাচ্ছেন মানুষ পুরো কুয়াশায়, আরো কুয়াশায় দেখা যাচ্ছে। ওই দেখুন যতটা খালি মানুষ টাইগার হিল দেখতে এসছে সকালবেলায়। দেখুন, জানি না দেখতে পাবো কিনা, যে কুয়াশা আছে, কুয়াশা সরে গিয়ে সূর্য কখন উঠবে তার কোনো ঠিক নেই। তবু আশায় এসছে মানুষ, যদি টাইগার হিলে সানরাইজ দেখা যায়। দেখা যাক শেষ অবধি পারা যায় কিনা। যদি সূর্য দেখা যায় ওঠা, তাহলে অবশ্যই আপনাদের সেই ছবিটা আমি দেখাবো। অঙ্কন ঠান্ডায় মুখ দেখে ফেলেছে, দেখেছো? ওর নাকি খুব ঠান্ডা লাগছে, দেখো মুখ পুরো ঢাকা, দেখেছো? টাইগার হিলে দাঁড়িয়ে আছি, টাইগার হিলে দাঁড়িয়ে আছি, কিন্তু অসম্ভব কুয়াশা, দেখতেই পাচ্ছেন। এখনো প্রচুর মানুষ, আমি দেখাচ্ছি পিছনে দেখুন আমার কত মানুষ টাইগার হিলে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এখানে একটু ঠান্ডা আছে, ঠান্ডার থেকে কুয়াশাটা বেশি, তো কুয়াশা বেশি, এটার জন্যই দার্জিলিংয়ে আসা। এত সকালবেলায় মানুষও সব চলে এসেছে তাদের পছন্দের জায়গা টাইগার হিলে, যাতে সানরাইজটা দেখা যায়, তারা চলে এসছে। আমি দেখুন কি অবস্থা, কিন্তু আদৌ সানরাইজ দেখা যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। পিছনটা দেখতেই পাচ্ছেন মানুষে মানুষ, হুম আদৌ দেখা যাবে কিনা সেটা একটা অনিশ্চয়তার জায়গা রয়েছে। তবু দেখা যাক, মানুষ এসছে তাদের আশা নিয়ে। তবে যে কুয়াশা রয়েছে সেই কুয়াশা সরে গিয়ে কখন সূর্য উঠবে সেটাও একটা প্রশ্নচিহ্ন রয়েছে। দেখা যাক কি হয়, ততক্ষণ আমরা অপেক্ষায় থাকি। এ দেখেছো অঙ্কন টাইগার হিলে এসছে, ঘুম থেকে তুলে নিয়ে এসছি, ওর ভাল লাগছে না, বলছে ঘুম পাচ্ছে। একটা জ্যাকেট পরেছে, একটা আমার উইন্ডচিটার পরেছে, তারপরেও বলছে ওর ঠান্ডা লাগছে টাইগার হিলে। কিন্তু এত ঠান্ডা নেই, হ্যাঁ অনেকে পাতলা জামা পরেও আছে। হুম তো অঙ্কন, তুমি কিছু বলবে অঙ্কন?
না, ইচ্ছা নেই আমার।
কিছু ওর ইচ্ছা নেই, ঠিক আছে, ওর ইচ্ছা নেই।
এই দেখুন এনারা সব এসছে পাতলা জামা, হুম এই যে পাতলা জামা পরে আছে। এই দেখো, এটা এটা মারলে স্টিল হয়ে যাবে। এটা হচ্ছে ভিডিও উঠছে, ডবল দাগ উঠছে না, ভিডিও উঠছে, ঠিক আছে, বলে দিলাম। হচ্ছে ভিডিও দেখতে পাচ্ছেন পিছনে টাইগার হিলে এসছি। টাইগার হিলে কুয়াশা রয়েছে। অনেক আশা নিয়ে এসেছিলাম যে টাইগার হিল দেখবো, সানরাইজ দেখবো, কিন্তু সানরাইজের কোনো এখনো অব্দি দেখা নেই। মনে হচ্ছে শেষ অব্দি সানরাইজ দেখতে পারবো না। তো অপেক্ষায় রয়েছি সানরাইজ। গাড়িওয়ালাও ফোন করছে গাড়িতে যাওয়ার জন্য, কিন্তু জানি না এত কুয়াশার পরেও মনে হচ্ছে সানরাইজ দেখা হবে না। দেখা যাক, হয়তো ভাগ্যটা আছে খারাপ, তাই সানরাইজ আজকে দেখা যাবে বলে মনে হচ্ছে না। সবাই সেই আশা নিয়েই এসছে। সাড়ে তিনটের সময় উঠেছি সানরাইজ দেখবো বলে, কিন্তু এখনো অব্দি সানরাইজ আমাদের দেখা যায়নি।
দাঁড়াও, স্টিল মারি, দাঁড়াও, ওঠো ওঠো।
এটা হচ্ছে দার্জিলিংয়ের নাইটিঙ্গেল পার্ক। চিড়িয়াখানা যাওয়ার আগে এই নাইটিঙ্গেল পার্কটা পড়ে, তাই পার্কে উঠেছি। পার্কে ঢুকতে পঁচিশ টাকা করে এন্ট্রি ফি নেয়। এমনি পার্কে তেমন কিছু নেই, একটু সাজানো গোছানো গাছগাছালি দিয়ে আসে পর্যটকরা, একটু বসার জায়গা আছে। পার্কের থেকে অনেক ভালো ভিউ আছে, ভিউ দেখা যায়। এই যে পুরো মেঘে ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে গেছে, দেখতেই পাচ্ছেন একদম হাতের কাছে মেঘ।
আমাদের এইরকম মন্দির।
ওই যে কিছু কিছু টুরিস্ট ঢুকছে এখানে। এখন এক দু ফোঁটা এখানে বৃষ্টি পড়ছে, সেরকম না, অল্প বিস্তর পড়ছে।
এক্ষুনি হাত এক্ষুনি হাত ছিঁড়ে দিচ্ছিল।
ওই জায়গাটা দিয়ে যা, ব্যাস। হ্যাঁ, আবার এই যে মেলে বাদর চলে এসছে।
এ দাদা ভাই, তুই একটু মায়ের সাথে কথা বলতো দাঁড়া। ও আমাকে দে, আমি একটু ভিডিও করবো।
নাই তো এটা তো করা যাবে না, আর এটা তো করা যাবে না, জায়গা নেই এটাতে।
আরে আমি
সামনে যাবি না, সামনে যাবি না।
ভুট্টা খেতে
হুম,
ওই যে ওইদিকে কতগুলো, কতগুলো বাদর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বেবি বাদর কাছে।
হ্যাঁ আমি দেখেছি, আমি আগেই বলছি। বাবা
হ্যাঁ কিছু করবি না বাবা।
হ্যালো হ্যালো, ওই যে দেখো দুটো দুটো
দার্জিলিং মেলে বাদরের মেলা বসেছে।
হুম।
এই যে বন্দে ভারত ঢুকছে নিউ নিউ জলপাইগুড়ি স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে। এই বন্দে ভারতে করেই আমরা ফিরবো, একটু পরেই এই বন্দে ভারতে উঠবো। তিনটে টাইম এই বন্দে ভারতে করেই যাব।